Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি, বাসি বিছানা সুন্দর করে তুলে নিয়েছি। আর এখন চলে এসেছি চা নিয়ে। চা খেতে হবে, সকালবেলা চাটা না খেলে বেশ এনার্জিটা পাওয়া যায় না, তাই না? তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সারাদিনটা টুকিটাকি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি জানি তোমরা দেখছো, আমি বুঝতে পারছি, কিন্তু কমেন্ট অবশ্যই করবে। চলো পরে আসছি, কেমন?
তো চা আর মুড়ি নিয়েছি, আর আজকে ভেবে নিয়েছি যে সকালে আর কিছু খাবার করব না, এই চা মুড়ি দিয়ে সকালের খাবারটা সেরে নেব।
অনেকক্ষণ পর চলে এলাম, আর সকালে সেই চা মুড়ি তোমাদের সাথে শেয়ার করেছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার পর। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমরা দেখেছো যে আমি একটা জায়গায় গিয়েছিলাম, তোমাদের সাথে রিলস শেয়ার করেছি। তো সেই ক্ষেত্রে শরীর ভীষণ ক্লান্ত, তো ঘুমতে কিছুতেই কাটছে না, মানে চোখ থেকে ঘুমই যাচ্ছে না। তো দুপুরে কি রান্না হবে, মা গিয়েছিল বাজারে, আমি তো ঘুমিয়েছিলাম, কিছু টের পাইনি। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেছি। তো কি এনেছে বাজার থেকে তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি।
জিও মার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তাই চলে এসেছে, বাইরে গিয়ে নিয়ে নিলাম। এবার দেখো, সবসময় তো ভিডিও ক্যাপচার করা যায় না, তো যেটুকুনি পেরেছি করেছি। দেখো বিস্কুট, দুধ, দই, একটু আলু, এই সমস্ত কিছুই অর্ডার করেছিলাম। আর মা এই মানে তোমার ওটসের বিস্কুটটাই ভীষণ ভালোবাসে, তাই সেটাও অর্ডার করে নিয়েছিলাম।
এনেছে একটু মুরগির মাংস আর একটা বাঁধাকপি। যেহেতু পুজোর সব জিনিসপত্র বাজার করতে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে ওই জন্যই কিছু বাজার করে আনতে পারিনি, মাংস আর বাঁধাকপি।
আর ওদিকে মা পুজো দিয়ে নিচ্ছে সকাল সকাল, যেহেতু ভাই ওই ঘরে অফিসের কাজকর্ম করে, তো মা সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে। আমি তাই মাকে বললাম আমি সমস্ত সবজিগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু আজকে শনিবার, তাই মা একদম নিরামিষভাবে সমস্ত কিছু করবে। আর আমাদের জন্য মুরগির মাংস করব বলে আমি সমস্ত কিছু কেটে আলাদা করে রেখে দিয়েছি, মায়ের আগে নিরামিষ রান্নাগুলো হয়ে যাক। আর এদিকে দেখো শাপলাটা একদম নিরামিষভাবেই করেছে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। আর ওদিকে বাঁধাকপিটা প্রেশারে একটা সিটি মেরে নিয়েছে, আদা দিয়ে ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে করবে। আর এদিকে শাপলাটাও একদম রেডি হয়ে গেছে। আর এদিকে বাইরে মা ডাকলো, আমাদের যে অ্যাডিনিয়াম গাছ দুটো রয়েছে, সেই গাছ দুটোতে অজস্র ফুল হয়েছে, সেটাই অবাক হয়ে গেলাম দেখে।
সারা গাছ জুড়ে অ্যাডিনিয়াম ফুল, আর এখানে হচ্ছে সাদা। কি ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো প্রত্যেকটা ডালে ডালে ঠিক না, এটা একটা আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই যে সাদা কড়িটা দেখতে পাচ্ছ, এই গাছে এই ফুলটা ফুটেছে।
প্রত্যেকটা ডালে ভীষণ পরিমাণে ফুল হয়েছে। আর তোমাদের কার কার এই অ্যাডিনিয়াম ফুল ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমার মা তো ভীষণ গাছ ভালোবাসে বলে প্রচুর গাছ আগে লাগিয়েছিল, আর এখন যত্নের অভাবে সেজন্য গাছ লাগাতে পারে না।
এই যে কি দারুণ লাগছে, অসাধারণ। কার কার অ্যাডিনিয়াম ফুল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওদিকে মার সমস্ত রান্নাগুলো হয়ে গেছে, তাই আমি ঝটপট করে রান্নাঘরে ঢুকে গেলাম। মাংস যেহেতু কষা মাংস করব, বেশি টাইম লাগবে না।
দেখতেই পেলে যে আলুটা ভেজে সুন্দর করে মাংসটা একদম কষিয়ে কষবে, মাংসটা কষাই আজকে করবো। আজকে খুব ঝাল ঝাল করে কষা মাংস খেতে ইচ্ছা করছে। আর শনিবার মায়ের তো নিরামিষ, সমস্ত রান্না মায়ের হয়ে গেছে। আর এদিকে মাংস কষা চলছে, কষতে থাকুক মাংসটা। তো চলো, ঘড়িতে এখন বাজে 2টো, অনেকটা লেট হয়ে গেছে, স্নান করতে হবে আর খাওয়া দাওয়াটাও করতে হবে।
এদিকে মাংস তো কষা একদম হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হবে বলে একটু গরম জল বসিয়েছি সাইডে। আর এদিকে মাংসটা বসিয়েই আমি স্নানে চলে গেছিলাম, হালকা আঁচে করে দিয়ে। এরমভাবেই হালকা আঁচে করে দিলে পরেই মাংসটা খেতে ভালো লাগে যেহেতু কষা। তো স্নান করে চলে এলাম।
রান্না করলাম, স্নান করে নিয়েছি, আর এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবো। মা বললো যে খাবারটা বেড়ে রেখেছে, তো চলো কী কী বেড়েছে তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই কেমন। আসছি একেবারে খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মাংসটা হতে টাইম লাগছে বলেই মাকে বললাম চলো যা আছে তাই দিয়েই আপাতত খেয়ে নিই, একেবারে রাতে চিকেন কষা দিয়ে অন্য কিছু কিছু একটা করে খেয়ে নেব। তো মা আর আমার খাবারটা বেড়ে নিয়েছে। এবার আমার যেহেতু একটু লেট হয়ে গেছে বলে মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি আসছি, কারণ স্নান করতে করতেই অনেকটা লেট হয়ে গেছে। তো মা ওদিকে খাওয়া দাওয়া করে বিছানায় রেস্ট নিচ্ছে, আর আমি এদিকে ঝটপট করে খাওয়াটা খেয়ে নিয়েছি। আর আজকে এই প্রথম নিরামিষ শাপলা খেলাম।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এরপর একটু রেস্ট নিতে হবে কারণ বিকালে গান শেখানো আছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বিকালে দেখা। হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন দেখো ঘড়িতে প্রায় বাজে 6:30, আর একটু বেরোচ্ছি এখন, একটু বাজারে যাবো, একটু দরকার আছে। তো চলো যাওয়া যাক, কেমন আসছি।
গান শিখতে আসার কথা ছিল, তো আসতে পারলো না বলে একটু সমস্যা হয়ে গেছিলো। তো সেই ক্ষেত্রে কাকিমাকে বললাম আমাদের বাজারে কিছু কাজ বাকি ছিল, আমি ভেবেছিলাম গান শিখিয়ে তারপরে বেরোবো।
কাকিমার আমার জামা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে, ম্যাচিং ম্যাচিং।
তো যখন এলো না তাই রেডি হয়ে আমি আর কাকিমা বেরিয়ে পড়লাম।
রাস্তায় একদম আলো নেই, অন্ধকার।
আর ওদিকে মা যেহেতু ঘরে আজকে পুজো করবে ধনতেরাসের, তো সেক্ষেত্রে মা বললো আমি বেরোতে পারবো না, তুই গিয়ে ঘুরে আয়।
এই যে কাকিমাকে দেখা যাচ্ছে। তো চলো বাজারে যাওয়া যাক। রাস্তাঘাটে প্রচন্ড ভিড়, কারণ
আর বাজারে এসে দেখছি বীভৎস ভিড়, টোটোতে লাইন পড়ে গেছে। আর এত বাজারে ভিড়, কারণ কাল বাদে পরশু কালী পুজো, তো সেই ক্ষেত্রে বাজারে তো মানুষের ভিড় থাকে আর মানুষের অনেক কাজ থাকে। 14 প্রদীপ কেনে, মোমবাতি, বাজি, এ সমস্ত কিছু কিনতে হয়। আর আমি একটু ফুলের মালার দোকানে গিয়েছিলাম, একটা মালা নিতে বলেছিল মা। তো মালা নিতে গিয়ে আমাদের রানাঘাট স্টেশনের কাছে এই পুজোটা হয় আর ভীষণ বড় ঠাকুর হয়। তো বাড়ি ফেরার পথে ভাইয়ের ফোন এলো যে আসার সময় একটু আলু বিরিয়ানি নিয়ে আসবি, যেহেতু দুপুরবেলা চিকেন কষা রান্না করেছিলাম, তো সেই ক্ষেত্রে আলু বিরিয়ানি নিয়ে এলাম 2 প্লেট মতন। তো ভাই যখন খাবে আমি কেন খাবো না, দুজনের জন্যই একসাথে নিয়ে নিলাম। তো কাকিমা দেখছিল যে কেমন কি বিরিয়ানি দেয়, আর কাকিমা বলছিল তোরা কি বিরিয়ানি খেতে ভালোবাসিস, এসবই বলছিল। তো বিরিয়ানিটা নিয়েই টোটো পেয়ে গেছিলাম, চারিদিকে তো রাস্তায় নো এন্ট্রি করে দিয়েছে বলে, তো এক জায়গা থেকে টোটো পেয়ে গেছিলাম। তো এদিকে বাড়ি যাওয়ার পথেই আমাদের এখানে তেরঙ্গি ক্লাব বলে একটা ক্লাব আছে, ভীষণ ভালো পুজো হয়। তো সেই লাইট দেখতে দেখতেই বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখো বাড়িতে টুনি লাইট আমাদের সুন্দর লাগানো হয়েছে, আর চারিদিকে বেশ আলোতে একদম মাখামাখি যেটা বলা হয় আর কি। তো এদিকে এসেই দেখছি মা পুজোতে বসে গেছে, সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, একদম টুলের ওপর ঠাকুর।
তোমাদের কার কার বাড়িতে এরকম ধনতারাসের দিন এরকম পুজো হয় অবশ্যই জানাবে। আমি ছোটোবেলার থেকেই মাকে দেখে আসছি যে এরকমভাবে পুজো করতে। তো মায়ের তো ওদিকে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই আমার দায়িত্ব পড়েছে চা করে নেওয়াটা। বাজার থেকে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর আসার সময় নিয়ে এসেছিলাম মায়ের পছন্দের সিঙ্গারা। সেটা আর ক্যাপচার করিনি, সবসময় তো রাস্তাঘাটে ক্যামেরা বার করাটা পসিবল নয়। তো চা করে নিচ্ছি, সাথে আমাদের সিঙ্গারা, আজকে সন্ধেবেলার টিফিন এটা। তা মাকে বলছিলাম যে তোমারটাই চায়ে চিনি দেবো নাকি একটু, মা বললো না দিতে হবে না। তো আমার আর মায়ের কাকিমার বাবার চায়ে চিনি দিয়েছি। তাই এদিকে চা খেতে খেতে বেশ আমরা গল্প করছি, আর এদিকে আমাদের গল্পে জমে গেছে চায়ের আড্ডাটা। বেশ গল্প করছি। দেখো মা এখনও শাড়ি ছাড়তে পারিনি, মা বললো না চাটা খেয়ে নিই, আমাকে দুটো ছবি তুলে দিবি, তারপরে আমি শাড়ি ছেড়ে নেব।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম। সেই সন্ধেবেলায় চা সিঙ্গারা এসব খাওয়ার পর একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর এখন ঘড়িতে প্রায় বাজে 10টা, রাতের ডিনারটা করতে হবে। বাজারে গিয়েছিলাম, দেখতেই পেলে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আলু বিরিয়ানি। আর দুপুরবেলা চিকেন কষা রান্না করেছিলাম, তো ওই জন্য আলু বিরিয়ানি আনা হয়েছে। তো এখন খাবারটা বেড়ে নেবো, বিরিয়ানি আর চিকেন কষা।
আর আজকে আমরা যেই দোকান থেকে বিরিয়ানি নিয়ে এলাম, এই প্রথম এই দোকান থেকে আজকে বিরিয়ানি নিয়ে এলাম। দেখা যাক কেমন হয়। নতুন নতুন দোকানে ট্রাই করতে তো বেশ ভালোই লাগে। আর সাথে রায়তা দিয়েছিল, আর আমার তো বিরিয়ানির সাথে রায়তা হলে আর কিছুই লাগে না। রায়তা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আমি এমনিও মাঝে মাঝে মানে ভাতের সাথে এরকম রায়তা বানিয়ে খেয়ে নিই। তো বেশ গরম গরম বিরিয়ানিটা ছিল বলে আর লেট করলাম না, তো ঠান্ডা হয়ে যায় অনেক সময়। তো ভাইয়ের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে আনার সঙ্গে সঙ্গে, তো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা বললো যে পুজো টুজো করেছে তাই একটু রেস্ট নিচ্ছে, তাই খেলো না। ঘড়িতে বেশি বাজে না, ওই 9:30 মতন বাজে। তো বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারলাম না, খাওয়া দাওয়াটা করে নিলাম। আর এদিকে ফ্রেশও হয়ে নিচ্ছি। আর এরকম ফ্রেশ হয়ে না শুলে আমার একদম ঘুম আসে না। তোমাদের কার কার এই অভ্যেসটা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যে রাতে ফ্রেশ হয়ে চুল না বাঁধলে ঘুমই আসতে চায় না। আমার তো একদমই নয় যে এরকম ফ্রেশ হব চুলটাকে বাঁধবো। আর এদিকে চুলটা বাঁধছি, আর এদিকে মা দেখো খেতে বসে পড়েছে। মাকে বললাম বেশি রাত করো না, খেয়ে নাও আগে, খাওয়া দাওয়া করে নাও। তো আমি এদিকে ফ্রেশ হয়ে এসে টোনার মুখে লাগিয়ে নিলাম। এদিকে চুলটাকেও সুন্দর করে বেনুনি করে নেব। পুজোর কদিন তো বেশ অনিয়মে গেছে, একদম এসেছি, এসে কোনো রকম ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি, আবারও রুটিনে ফিরে এলাম এই আর কি। তো এদিকে চুলটাকে বেঁধে নিচ্ছি, আর মা বক বক করছে যে চুল পাতে উড়ে আসবে। আমি মাকে বললাম না মা, আস্তে আস্তে বাঁধছি, কোনো চিন্তা নেই।
এদিকে বিছানাটা সুন্দর করে করে নিচ্ছি। মা বললো মায়ের ঘুম পেয়ে গেছে, আর আমারও ঘুম পেয়ে গেছে, বেশ চোখটা জ্বলছে। তো চলো আজকে এই বিছানা করতে করতেই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।